বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমরা গরম গরম কটা সেন্টেন্স শেখো, কারণ যদি তুমি এই গরম গরম সেন্টেন্স শিখতে পারো তাহলে তোমার জন্য আর কপাল খুলে যাবে। তুমি এই কটা সেন্টেন্স কোনো কথা না, তুমি কয়েকবার লিখবা, লিখে একে পা বা মুখস্থ ঠোঁটস্থ কণ্ঠস্থ করে ফেলবা, করলেই তুমি অনেক কিছু শিখতে পারবা। আমি এটাই আশা রেখে তোমার ভিডিওটা দিচ্ছি। যেমন দেখো, what are you what are you eating, ভালো কথা, what are you eating, আমি কয়েকটা সেন্টেন্সের জন্য জায়গা রাখতেছি। What are what are you eating, তাহলে তুমি লিখতে পারবা what are you what are you হ্যাঁ সিঙ্গিং, মানে তুমি কি গাচ্ছ। What are you eating, তুমি কি খাচ্ছ, এটা তো কথাই, তুমি কি খাচ্ছ। তাহলে লেখো what what are you what are you writing. তুমি হাজার হাজার সেন্টেন্স এখন থেকে বলতে পারবা। What what are you what are you reading, মানে তুমি কি পড়ছো, পড়ছো কি তুমি। এবার লেখো what are you হ্যাঁ what are you doing, ওই যে ঠিক আছে, তুমি কি করছো, হায় রে তুমি কি করে ফেলছো, what are you doing, তুমি কি করছো। তাহলে এখন what are you what are you হুম যেমন playing, what are you playing, তুমি কি খেলছো। তাহলে তুমি এখন যতগুলো আছে তুমি ততগুলোই কিন্তু সেন্টেন্স, হাজার হাজার সেন্টেন্স তুমি এখন ব্যবহার করো, আমার কোনো আপত্তি নাই, তুমি ব্যবহার করতে থাকো, করতেই থাকো। এবার এটা নাম্বার ওয়ান যেহেতু গেল, এখন নাম্বার টুতে আসো তুমি, ঠিক আছে। Do you like reading, আমরা বলতে পারি do you like দিয়ে সেন্টেন্স তৈরি করো। যেমন what are you দিয়ে ব্যবহার করলাম আমরা, what are you, খেয়াল করো এই যে what are you, what are you দিয়ে আমরা বাকিগুলো ব্যবহার করলাম। হ্যাঁ, what are you moving, তুমি কি সিনেমা দেখছো, আমরা বলতে পারি। তাহলে এই এখন ওখান থেকে আমরা সব কিছুই আমরা ব্যবহার করতে পারতেছি। আচ্ছা, do you like, do you like, তারপর আমরা দিতে পারি একটা, যেমন এটা হলো রিডিং, ঠিক আছে। তুমি কি পড়া পছন্দ করো, do you like reading, তুমি কি পড়া পছন্দ করো। তাহলে তুমি পরেরটা এখন লেখো, do you do you like do you like swimming, swimming, ঠিক আছে। Do you like swimming, S W I double M I swimming, do you like swimming. এখন লেখো তুমি do you like, হ্যাঁ do you do you like playing, ঠিক আছে। দেখো do you like, হ্যাঁ do you like writing, তুমি কি লিখতে পছন্দ করো, এই তো কথা ছিল, তাই না। Do you like Do you like eating, do you like, হ্যাঁ do you like, L I K like, do you like eating. আমার কথা বোঝার চেষ্টা করো তোমরা, যে আমরা যেটাই ব্যবহার করতে যাচ্ছি সেটাই কিন্তু ব্যবহার হচ্ছে। Do you like eating, do you like I writing, do you like playing, do you like swimming, do you like hmm reading. মানে তুমি কি পছন্দ করো, তুমি কি সাঁতার কাটতে পছন্দ করো, তুমি কি খেলতে পছন্দ করো, তুমি কি খাইতে পছন্দ করো, আমরা এগুলো বলি কি না যে তুমি এখন কি পছন্দ করো, তুমি এটা পছন্দ করো সেটা পছন্দ করো, আমরা অলরেডি কিন্তু অলরেডি বলতেই থাকি। যাই হোক, তারপর আমরা আসি এবার আরেকটা শ্রেণী দিচ্ছি, তোমরা হাতে কলমে এটা শেখার জন্য দিচ্ছি, যদি তোমরা শিখতে পারো তাহলে তোমার খুবই লাভবান হবা তোমরা মনে করি। হুম, এবার আসেন পরেরটা, আমার পরের সেন্টেন্সে লিখি যে when did you, when did you, when did you, আমরা এরপরে কি লিখব যে when did you, একটা ভাব বসাবো যে গো দিলাম, হ্যাঁ when did you go, তুমি কখন গিয়েছিলে, ঠিক আছে। কি পারবা না তো? এলে অবশ্যই পারবা। When did you go, তুমি কখন গিয়েছিলে। এখন লেখো when did you do, তুমি কখন করছিলে। হুম, এবার লেখো when did you, হ্যাঁ when did you write. দেখো তো আমরা অলরেডি কি সামনাসামনি একটা লোককে পাইলে কি বলি, যদু মধু তুমি কি করছো, এ করছে, আমরা যদু মধুকে কথা বলি কলে বলি না, বলি যে তুমি কি করছো। তাহলে এখন সহজ হয়ে গেল, তুমি অলরেডি তো এই কথাগুলো বলবাই তো। When did you হ্যাঁ রাইট, মানে তুমি কখন লিখছিলে বা লিখছিলে, হ্যাঁ এরকম বললাম। When did you do, তুমি কখন করছিলে। When did you go, তুমি কখন গিয়েছিলে। হ্যাঁ তাহলে এবার লেখেন পরেরটা আসি আমরা, when did you read, বাস। আবার লেখো when did you hmm swim, A W I M swim, when when did you play, P L A play, হ্যাঁ তুমি কখন খেলছিলে, তুমি কখন খেলছিলে। এই তো এখানে আসতেছে আমার এই পাস্ট টেন্স হলো did. Past টেন্সকে যে আমরা নেগেটিভ করতে যাই, একটা ভালো কিছু জিনিস জানা রাখবে, পাস্ট টেন্সকে যে নেগেটিভ করতে যাই, পাস্ট টেন্সকে নেগেটিভ করতে হবে আগে। তুমি তো এই নেগেটিভটা করতে পারো, এই জন্য আমার বলা হয় tense is source of language. Past tense negative করতে গেলে আমরা কী লিখি, যেমন হি, হ্যাঁ হি এইট রাইস। এখন যদি এটা নেগেটিভ করি, he didn't he he did not eat rice. এখন এই যে আমরা did not কথাটা পাইলাম, এই ডিড নটটাকে যদি আমরা সামনে নিয়ে আসতে পারি তাহলে সাহায্যকরী ভাব হিসেবে ব্যবহার হলো। যখন সাহায্যকরী ভাব হিসেবে ব্যবহার হলো, এইটাই তখন আমার সেন্টেন্সকে আমরা কী করতে পারবো, কোশ্চেন করতে পারবো। এই জন্য বলা হচ্ছে সাহায্যকরী ভাবটা এতই ভালো যে সাহায্যকরী ভাব ছাড়া কোনো সেন্টেন্সের আজকে থেকে তোমরা একটা জানিয়ে রাখবে, সাহায্যকরী ভাব ছাড়া কোনো কোশ্চেন তৈরি হতে পারে না, সাহায্যকারী ভাব ছাড়া কোনো সেন্টেন্স তৈরি হতে পারে না। যেমন I will do, I will I he will do, হ্যাঁ সে করবে, I will do আমি করব, I will do the work, এই যে তুমি তুমি ঢুকাই দিয়ে দাও, হ্যাঁ he will do the work, এই মানে সেই সেন্টেন্স, আমি করবো, সে করবে, সে যাবে। দেখো উইল বা যদি অ্যাম is আর এগুলো ব্যবহার কখনো যে আমরা না করতে পারি তাহলে কখনো কিন্তু আমরা সেন্টেন্স তৈরি করতে পারবো না। পারবো কি? যে কী বোঝাবে আমরা, হ্যাঁ কোনোটাই বোঝাবে না। হি ওয়াজ এ স্টুডেন্ট, হ্যাঁ I was writing a letter, he is writing a letter, they were playing football, he is going to school. আমরা এগুলো সবগুলো আমরা প্রকাশ পাচ্ছে am is are was are, এগুলো সাহায্যকারী ভাব হিসেবে। সাহায্যকারী ভাবটা এই জন্য ফাউন্ড মানে একে বলা হয় যে একটা হার্ট হার্টের সঙ্গে তুলনা করা হয় সেন্টেন্সের, যে এই সাহায্যকারী ভাবগুলো কী বলতে চাচ্ছি সেটাকে প্রকাশ করে দেয়। কখন কাজ করতেছি, বর্তমান না অতীত না ভবিষ্যৎ। এই যে যেমন উইল বা শ্যাল দিয়ে আমরা ভবিষ্যৎ, আমি কাজটা করব, আমি বাড়ি যাব, আমি খাবো, হ্যাঁ I will go to school, I will I will go to বাজার, I will go to hospital, I will go to মনে করো ঢাকা ইত্যাদি আমরা ব্যবহার করতে পারি। They will, he will, she will, যত উইল আমরা ব্যবহার করতে পারি। এটা একটা গেল। হ্যাঁ, তার আমি এখান থেকে কী বার করতে চাইলাম, সেই উইল, উইলটা তুমি দাও, will, will he do, সে কি করবে। তাহলে এই যে এখানে দাও what, what বা হোয়েন ইত্যাদি আমরা কি সামনে যদি আমরা ডাব্লিউ কোশ্চেন দিই, যে আমরা কোশ্চেন করার সময় দেয় সেগুলো কোশ্চেন হয়ে যাবে। আচ্ছা তারপরটা আমরা আসি যে আমরা একটা সেন্টেন্স তৈরি করি, do you do you know do you know how to, হ্যাঁ do you know how to, আমরা দিয়ে দিই সুইম, ঠিক আছে। তুমি কি তুমি কি জানো, তুমি কি জানো কীভাবে সাঁতার কাটতে হয়, তুমি কি জানো কীভাবে সাঁতার কাটতে হয়, একটা ইংরেজি তুমি জানে গেলা। এবার লেখো do you know, do you know how to hmm write, বাস। দেখো তুমি কি জানো কীভাবে লিখতে হয়। আমরা একটা দলিল যদি কোথাও দলিল মানে জমি রেজিস্ট্রি করতে যাই, তা আমরা কি সবাই কি দলিল লিখতে পারবো? দলিল কি আমরা লিখতে পারবো? কখনো লিখতে পারবো না। তখন এখন কেউ যদি বলে যে আমি দলিল লিখবো, তখন আমরা কি বলবো, do you know how to write, তুমি কি কীভাবে লিখবা, তুমি কি জানো কীভাবে লিখবে, এটা তো আমরা প্রশ্ন করব। তাহলে আবার পরে আসেন, do you know, do you know how to হুম আমরা কী দিচ্ছি প্লে, তুমি কি জানো কীভাবে খেলতে হয়। এবার একটা কোনো কিছু খাওয়া লাগছে, মানে একটা কাঁঠাল খাবে, কাঁঠাল সে কখনো জীবনে খায় নাই, এখন কাঁঠালটা সে ভাঙ না ভাঙতে পারলে কি খাবে, কাঁঠালটা তো রোয়া চাপতে হবে। তখন আমরা বলবো do you know, do you know, do you know, do you know how to eat, তুমি কি জানো এটা কীভাবে খাইতে হবে, তুমি কি জানো কীভাবে খাইতে হবে, তুমি কি জানো কীভাবে কাটতে হবে, তুমি কি জানো কীভাবে খেলতে হবে। আমরা ইত্যাদি যতগুলো সেন্টেন্স আছে যে do you know how to, হ্যাঁ সুইম দিলাম, do you know how to write, do you know how to play, do you know how to eat, হ্যাঁ do you know how to go. এখন বলতেছে যে কেউ যে এখন মনে করো মালয়েশিয়া যেতে চায় পায়ে হেঁটে, তাহলে আমরা বলবো do you know, Do you know do you know how to go? হ্যাঁ, তুমি কি জানো কীভাবে সেখানে যেতে হবে? আমরা এটা বলি do you know how to go, how to go, তুমি কি জানো সেখানে কীভাবে যেতে হবে? আচ্ছা, এবার আমরা এইগুলো নিয়েই এতক্ষণ ধরে কথা বললাম। My dear student, যদি তোমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।